Hello everyone, welcome back to my another blog. সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ। তো আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো এটা ছিল সিউল গ্র্যান্ড পার্কের ভিডিও। এই পার্কটা দেখতে অনেক বেশি সুন্দর। ভিতরে এখন যেহেতু আমরা বাইরে আছি, বাইরের ভিউটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, চারিদিকে পার্কের মতো লাগতেছে এখানেই। তো এখানে ঢোকার জন্য ফার্স্টে টিকিট কাটতে হয়। তো আমরা ভিতরটা অনেক বড় যেহেতু, তো ট্রেনে করে ঘুরবো, যার কারণে আমরা এখান থেকে ট্রেনে ট্রেনের টিকিট কাটবো। টিকিট কেটে তারপর আমরা ভিতরে ঢুকবো।
দুই টাকা করে টিকিট নাকি?
তো এখান থেকে আমরা টিকিট কাটি পার পারসন দুই হাজার ওন করে টিকিট। তো আমরা টিকিট কাটা শেষ করে এখানে একটা শপ দেখি, বাচ্চাদের এরকম টেডি বিয়ার আছে অনেক।
বেবে ফিন, ওই যে বেবে, বেবে ফিন, এই যে ফিন ফিন, এটা সুন্দর না তো? এই পিং পং ভোগী,
কোনটা নিয়ে যাবা? একটা পুতুলের দামও দেয় নাই কে?
কোনো কিছুর দাম দেয় নাই।
হ্যাঁ,
ট্রেনে উঠবো।
উঠো উঠো উঠো।
ওয়াও, দারুণ তো ট্রেন। আজান বস যেতে হবে।
আমরা একা একা ধরছি।
হ্যাঁ যান, তুমি একে একটু ধরো তো।
বসো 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 বসো।
আজান
আমাদের গাড়ি হামটি
হামটি কি মা জান, এটা চড়বো আমি। হ্যাঁ মানে বাচ্চাদের।
লাস্ট
আর একটু নিয়ে গেলে ভালো হতো। আমরা আগেই নামে পড়ছি জান, আমরা ট্রেন লাইনে আবার দাঁড়ায়, আবার ট্রেনে উঠবো।
তো পার্কের মধ্যে এরকম সুন্দর একটু পরপর মানে ট্রেন স্টেশন আছে। তো আমরা একটা স্টেশনে নেমে পড়েছি আগেই। আরও সামনে অনেক মানে দূর পর্যন্ত যাওয়া যেত, তো আমরা এখানে নামছি কারণ স্কাই লিফটে উঠবো জন্য। তো স্কাই লিফটে দেখছি দুই দিকে যাচ্ছে, একটা এপাশে লেকের দিকে আর একটা হচ্ছে পাহাড়ের দিকে। তো পাহাড়ের দিকে যেতে চাচ্ছিলাম আমরা। তো যদি আমরা একটু লেট করে আসছি, চারটার পর আর পাহাড়ের উপাশে মানে যাওয়া যায় না, তো যার কারণে আমরা এদিকে যাই। তো অনেক ধরনের এরকম ট্রেন আছে, মানে সবসময় যাতায়াত করছে পার্কের মধ্যে, ট্রেনে করে মানুষ ঘুরছে। পার্কটা বেশ বড় আছে, that's why সবাই ট্রেনে করে ঘুরছে।
পাহাড়ের দিকেটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ Ready? Sit.
এভাবে বসতে হবে?
হ্যাঁ
ও মা। বসে।
পড়ে যাবে। উমা, পা কিরম ফাঁকা ফাঁকা লাগতেছে। ভন্ড ভন্ড বাচ্চা দেখো,
আজান কোথায় তুমি?
ভয় করতেছে নাকি? বেশি মজা হচ্ছে নাকি?
হ্যাঁ, পাহাড়ে উঠলে বেশি মজা হতো, ওটা বন্ধ করে দিছে।
মানুষ উঠছে উঠছে মানুষ। জি
আজান
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না কি ঠান্ডা।
অনেক ঠিক করে। হ্যাঁ হ্যাঁ, যেরকম নেট দিয়ে রাখছে, মানুষ পড়লে যেন পড়লেও।
উপরে থেকে দেখো পুরা
ও না জানো, ওই দিকেরটা বেশি মজা ছিল। হ্যাঁ, নিচে পাহাড় থাকতো, পাহাড় একদম কাছে আসতো নাকি,
বন্ধ করে দিছে, বন্ধ করে দিছে।
এই উপর থেকে নিচেটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। নিচেটা এত সুন্দর করে সাজানো আর ডিজাইন করা আছে, উপর থেকে বেশি সুন্দর লাগতেছে দেখতে। পাশে একটা লেকও আছে, তো এখানে মানুষ হাঁটাহাঁটি করে। বিকেল
জায়গা করে রাখছে। হ্যাঁ,
এর ভিতরে মানুষ হাঁটে, হাঁটতে আসে এখানে। আর ওটা হচ্ছে সব, আর ওর পাশে যে পাহাড়টা,
এখানে ধরা এত স্লো যাচ্ছে।
নিচেটাতে পাহাড়, লেক, পার্ক সবকিছু মিলে অনেক বেশি সুন্দর লাগতেছিল উপর থেকে দেখতে। আর কিছু কিছু গাছ তখন মানে লাল পাতা ছিল, অনেক বেশি সুন্দর একটা ভিউ আসতেছিল। তো এখানে একটা লেকও আছে, এই লেকের জন্য আরো বেশি ভালো লাগতেছিল। তো লেকের পাশ দিয়ে একটা সুন্দর ছোট রাস্তা আছে, তো এই রাস্তাটাতে অনেক বেশি মানে মনে হচ্ছিল যে একটু হাঁটলে মনে বেশ ভালো লাগতো। বাট আমরা একটু বিকেলের দিকে গিয়েছিলাম, বেশি লেট করে গিয়েছিলাম, যার কারণে আসলে পুরোটা ঘুরে আমরা কভার করতে পারিনি। That's why আমরা এপাশ দিয়ে স্কাই লিফট দিয়ে এক্সিট করি। স্কাই লিফটের জন্য নিচে দিয়ে যে নেট দিয়ে আছে, মানে কেউ পড়লে যেন না পড়ে যায় বা আহত না হয়। তো এই জায়গাটাতে মনে হয় অনেকে যদি ইচ্ছে করে ঝাঁপ দেয় তো বেশ মজার লাগবে, কারণ পানির উপরে পড়ে যাবে।
ভয় লাগতেছে এই জায়গাতে।
তোমার ভালো লাগতেছে, আমার এখানে ভালো লাগতেছে। আজান হাই বলো। Cartoon cartoon. আজানের বেবে ফিঞ্জের যে এত দাম, আমি তো স্বপ্নেও চিন্তা করি নাই।
এক্সট্রা দামি এটা, এত দাম হওয়ার কথা
আমরা অলমোস্ট চলে আসছি, বাট এই মানে লাস্টের জায়গাটা যে এত বেশি ভালো লাগতেছিল, যে এই পাশ দিয়ে এই লাল গাছগুলো আর রাস্তা, মানে ওভারঅল পুরো ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছিল এই জায়গাটা। মনে হচ্ছিল যে এই জায়গা আরো কিছুক্ষণ থাকি, মানে অনেক সুন্দর একটা ভিউ। তো এই তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
모두 다 내리시는 곳입니다.
না।
নামে যাবো।
Go.
Thank you.
Bye bye. Only, only stair.